রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। রেলপাড়ের সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে। এই পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। পুনর্বাসন ও ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না, মানব না। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে, লড়বে। এ লড়াই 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 চাই। এ লড়াই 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 চাই। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। এই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে যে গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে, আজ তার 648 দিন। এই 648 দিন ধরেই রেলপাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ব্যানারে রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি জারি রেখেছে। তাদের একটাই দাবি, রেলের জমি অধিগ্রহণের ফলে রেলপাড়ের যে বিস্তীর্ণ বেসরকারি জায়গায় গড়ে ওঠা কমার্শিয়াল মার্কেটটা ধূলিসাৎ করে দিতে চাইছে, সেই মার্কেটেই যে সমস্ত ব্যবসায়ীরা বসে তাদের রুটি রুজি এবং তাদের একমাত্র উপার্জনের জায়গায়, সেই জায়গার বিরুদ্ধেই তাদের এই লড়াই। তারা চায় তাদের সেই জায়গা যখনই ছিনিয়ে নেওয়া হবে, তার পরিবর্তে সরকারি স্তরে রেলপাড়ের ব্যবসায়ীদের নতুন জায়গায় নতুনভাবে মার্কেট গড়ে দিতে হবে এবং তাদের রুটি রুজির সুবন্দোবস্ত করতে হবে। সেই দাবি নিয়েই তারা আজ দীর্ঘ 648 দিন ধরেই তারা এই ধর্ণা, এই বিক্ষোভ কর্মসূচি জারি রেখেছে এবং যতদিন না তাদের সুষ্ঠুভাবে সমাধান করা হচ্ছে ততদিন অবধি তারা এই ধর্ণা, এই বিক্ষোভ কর্মসূচি জারি রেখে যাবে।